মের মাথাকে তুমি রাসুল দরবারে এসে বলতেছো হে আল্লাহ রসুল আপনি জিনার অনুমতি দেন যে রাসুল আল্লাহর পক্ষ থেকে তোমরা ব্যবচারের নিকটবর্তী নবীর কাছে এসে জিনার অনুমতি দেন তারা যখন আসলে তাদেরকে থামালেন বলেন যে তোমরা থামো যুবককে ডেকে আনো আমার কাছে যুবককে নিয়ে আসা হলো রাসুল ইসলাম তাকে পরম আদরে কাছে টেনে নিলেন এবার তাকে জিজ্ঞেস করলেন তুমি জিনার অনুমতি চাও না বলে যে রাসুল্লাহ জিনার অনুমতি চাই তখন রাসুল ইসলাম বললেন তুমি আমাকে উত্তর দাও তো তুমি বলতো তো যে লি হেহু তুমি কি পছন্দ করবে যে কোনো পরপুরুষ তোমার মায়ের সাথে এই জিনাটা করুক তোমার এটা ভাল লাগবে সে বলে না কখনো না আমার মায়ের সাথে কেউ এই লিপ্ত হবে এটা কোনো মানুষ মেনে নিবে না আমি কেন কেউ মেনে নিবে না তারপর তাকে বললেন আতো হেবুহু লিপনাতিক তুমি তোমার কলিজার টুকরা সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো

তুমি এভাবে কেন ভাবতে পারো না সুবাহান আল্লাহ এই কথা বলার পরে তো সে একেবারে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে লজ্জায় কাছে মাছু হয়ে মাথা নিচু করে দাঁড়ায় তখন রাসুল ইসলাম তার পিঠে একটা আলতো চাপড় মারলেন পরম মামাতায় আলতো চাপড় দিয়ে তার জন্য দোয়া করলেন আল্লাহ মকফির দাম্বাহ ও তহকির খলবাহ ও হাসিন ফরজা আল্লাহ তুমি এই যুবকের পাপ মোচন করো আল্লাহ তুমি তার অন্তরটাকে পরিশুদ্ধ করো আল্লাহ তুমি তার চরিত্রটাকে নিষ্কলুষ করো এই হাদিসে রাবি উনি বলতেছেন ফলাম ইয়াকুন বা আদাযালিকাল ফাতা ইলতাফিতু ইলা শাই ওই দিনের পর থেকে এই যুবক কখনো কোন পরনারীর দিকে রাস্তায় তাকায় নাই এই ইমোশনালি যখন তাকে দুর্বল করা হলো তাকে যখন এইভাবে রাসূল প্রেজেন্টেশন করলেন হাদিসের বর্ণনাকারী বলেন এর পরে আমরা কোনোদিন তাকে পরনারীর দিকে তাকাতে দেখি নাই আর ইদেরটাকে আল্লাহ তাআলা পরিশুদ্ধ করে দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি কিভাবে মানুষকে পরিশুদ্ধ করতে দেখেন কিভাবে তার আবেগ অনুভূতিকে নাড়িয়ে তার চিন্তার জগতে আলোড়ন সৃষ্টি করে তাকে এমন ভাবে কাবু করলেন যে ইসলাম যেই দিকে তাকে গাইড করতেছে এখন সেদিকেই যেতে বাধ্য হবে ইমোশনাল ইন্টেলিজেন্স কাজে লাগিয়ে মানুষের আবেগ অনুভূতিতে নাড়া দিয়ে যদি আপনি তাকে কোনো কথা কোনো বার্তা কোন নাসিহাত করেন তখন সেটা সে শুনে এমন শোনা শুনে এমন ভাবে পথে আসে যেটা আমরা কল্পনাও করতে পারি না তাহলে এটা যেন আমরা করি এটা খুবই প্রোডাক্টিভ এটা খুবই ইফেক্টিভ এটা খুবই ফ্রুটফুল কাজে দেয় মানুষকে ইমোশনালি ইমোশনালি তাকে দেওয়া দেওয়া এ পয়েন্টটা বুঝতে পেরেছেন তো সবাই না আলহামদুলিল্লাহ কয়টা গেল ছয় নাম্বার মেথাডোলজি হচ্ছে বললে এটার সাথে লাভ থাকতে হবে লাভ ভালোবাসা যদি আপনি দা আওয়া বলেন এখানে লাভ থাকতে হবে ইট কামস উইথ লাভ ভালোবাসা ভালোবাসা দিয়ে আপনি মানুষের হৃদয় জয় করতে হবে আমরা দায়রা অনেক সময় বেশি জাজমেন্টাল হয়ে যাই আরব সাহেকরা বলে যে লাসনা আমরা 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 জাজ নই, আমাদের অনেক ভুল করে ফেলে আমরা বলি যে ও খারাপ ও এটা ও জাহান্নামী ও খারিজ এরকম আমরা সবাইকে নাকচ করি মনে হয় যেন সবাই জাহার নামে পাঠাই আমি একা জান্নাতে যেতে পারলেই সফল আচ্ছা বলেন তো সব গেল জাহান্নামে আপনি একা শুধু জান্নাতে ভাল লাগবে আপনার এই যে আজকে আমরা এখানে সবাই ছাত্র শিক্ষক ডিসটিং গেস্টরা উপরে আমাদের বোনরা কত ভাল লাগতেছে না ধরেন যে আড়াই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে কেউ নাই শুধু আপনি একা এই বিশাল হলরুমে কেউ নাই আপনি একা ভাল লাগবে তখন মিস্টার বিনের মতো হা হু করা লাগবে শুধু একা একা ঠিক না তো সবাইকে জাহান্নামে নামে পাঠিয়ে শুধু আমি জান্নাতে গেলে এটা আমার ভাল লাগবে না ওই জান্নাতে আমরা কিভাবে আমাদের জান্নাতের দলকে ভারী করতে পারি এই চেষ্টাটা আমাদের বেশি বেশি করতে হবে কি বলেন তাহলে দাওয়া শুড বি ফুল অফ লাভ কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা পারা যায় না ভালোবাসা দিয়ে আপনি যেটা করতে পারবেন কঠোরতা দিয়ে কখনো সেটা করতে পারবেন আসুন আমরা হাদিস থেকে শুনি সিরাত থেকে শুনি আল্লাহর হাবিব সাল আলি আসাল্লাম মসজিদে নবীতে বসে আছেন সাহাবাদেরকে নিয়ে হঠাৎ এক বেদুইনের আগমন বেদুইন যার মধ্যে নগর জীবনের কোনো নিয়ম কানুন সে দেখেনি জানে না বুঝে না সিভিলাইজেশন বলতে যেটা বুঝি ভদ্রতা কার্টিসি ম্যানার এটা সে শিখেনি এরকম এক বেদুইন অনেক দূর পল্লী থেকে মদিনার মসজিদে নবীতে এসেছে কিন্তু সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মুসলিম তো মসজিদে ঢুকে সে দুই রাকাত নামাজ পড়তেছে এসে যে রাসুলকে সালাম দিবে কথা ওই কার্টিসিটাও নাই রাসুল ইসলাম বসা দিকে সাহাবেদের নিয়ে সে তার মতো এসে এক জায়গায় মসজিদের সাথে তার উট বেঁধে সে দুই রাকাত নামাজ পড়ে

আমি যদি বলি যে আল্লাহ এই ভাইদেরকে তুমি কবুল করো তখন ফেরেস তারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তাকে তুমি কবুল করো কেউ অসুস্থ আমি যদি বলে বলি আল্লাহ আমার এই ভাইকে তুমি সুস্থ করো আল্লাহ ফেরেস তারা বলে আল্লাহ যিনি দোয়া করলেন আগে তার রোগ রোগবালাই থাকলে আগে তাকে সুস্থ করো এই যে দোয়ার এটিকেট আদা বা দোয়া এটা সে জানতো না সে দোয়া করতে আল্লাহ হামনি ওর হাম মোহাম্মদা ওলা তার হাম্মা আনা হাদা শুধু আমারে রহম করো মোহাম্মদ ইসলাম রহম আর কেউ না তো রাসুসাল ইসলাম দূর থেকে দেখতেছেন এই তো আর বলতেছেন যে হাই একটা প্রশস্ত জিনিসকে সে সংকীর্ণ বানায় ফেললো আল্লাহর কাছে কি রহমের কোনো কমতি বা ঘাটতি আছে নাই সে তো দোয়া দোয়াতে সবাইকে ইনক্লুড করতে পারতো তো রহমত আল্লাহ আলমিন আল্লাহর হাবিব সাল আলিয়া তিনি বুঝতে পেরেছেন যে এই লোকটা আসলে বেদুই তার মধ্যে ওই কার্টিসি নাই তো তিনি ফলো করতে লাগলেন যে দেখি লোকটা কি করে তো লোকটা দোয়া টোয়া করেই এবার যে মসজিদের এক কর্নারে বসে ওখানেই পেশাব করা শুরু করলো কোনো কার্টিসির নিয়ম ভদ্রতা তার জানা নেই তাকে পেশাব করতে দেখে বাকি লোকেরা তো তাকে গেল মারতে বললেন ওকে দাও দাও ওর কারণ কাজ কাজ আপনারা এটা ভালো জানেন যে ওয়াশরুম সারা অবস্থা যদি কেউ বাইরে থেকে জোরে ডাক দেয় তাহলে অবস্থা খারাপ আছে ঠিক কিনা বলেন কেউ টয়লেট ছাড়তেছে ওয়াশরুমে তখন যদি আপনি জোরে নক করেন এটা তার ক্ষতি হয় কারণ আগে তাকে ওইটা পাস করতে হবে স্মুথলি এটাও একটা এটিকেট যে কেউ ওয়াশরুমে গেল আমাকেও যেতে হবে তো আমি যে বারবার ডিস্টার্ব না করে ওখানে একটু পায়েচারা করতে পারি একটু হালকা মৃদু শব্দে কাশে দিতে পারি আমি যে বাইরে আসি সামান ইজ ওয়েটিং আউটসাইড তাকে বোঝাতে পারি কিন্তু অনেকে যে কি করে ধাম ধাম করার যখন শুরু করে ওই বেচারার তো অবস্থা টাইট এটা যেন আমরা না করি এই শিক্ষাটা কিন্তু এই হাদিস থেকে পাই রাসুল ইসলাম বললেন দাউ দাউ রাখো রাখো আরে ছাড়ো ছাড়ো ও তো এখন ইয়ে করতেছে ইউরিন পাস করতেছে রাখো ওটাও সারুক আগে সারুক আমরা পরে ডিল করি সবাইকে তিনি থামালেন ও শালল। এবার রাসুলুল্লাহ সাল্লাম বললেন, "এবার তোমরা যে ও আলা বাউলিহি সাজलन মিনমা।" যে তোমাদের শরিফে নবীর ফ্লোর ছিল বালুর ফ্লোর, টুকিয়ে যাবে। বললেন যে ওর পেশাব করার জায়গার উপর এক বালতি পানি ঢেলে দাও। সাহাবারা দিল। আর এই বেদুইন লোককে রাসুল সাল্লাম কাছে টেনে নিলেন। যে তাকে খুব ভালোবাসা দিয়ে বললেন, "কি অবস্থা তোমার? কোথ থেকে আসছো? সব খোঁজ নিয়ে বলেন যে তুমি যে এখানে নামাজ পড়লা, এরপরে আবার এই কাজটা করলে। তুমি কি জানো এখানে আল্লাহর জিকির করা হয়?" এটা আমাদের আবাদত এখানে আমরা রবের জিকির করি তার কাছে ফরিয়াদ করি সবাই মিলে এই কমিউনিটির সবাই এখানে আসে এই কমিউনিটির মদিনার কমিউনিটির সবাই মিলে নারী পুরুষ নির্বিশেষে আমরা এসে এখানে আল্লাহর কাছে আবাদত করি দোয়া করি এটা আমাদের আবাদত গা এইখানে কেমন কাজটা করা তোমার ঠিক হলো সে তো লজ্জায় কাছো মাছ হয়ে রাসুল ইসলামের কাছে ক্ষমা চাইতে একটা কঠিন পরিস্থিতিকে ভালোবাসা দিয়ে রাসুল ইসলাম কোথায় নিয়ে যেতেন এটাকে পুরো হিস্ট্রি পাল্টে দিতেন সিনারিও নারী পাল্টে দিতেন সাহাবারা অবাক হলো তারাও শিখলো যে না এরকম করা যাবে না তখন তাকে এইভাবে ডিল করলেন আর সাহাবারা যারা রাগারাগি করেছিল সাহাবিদেরকে রাসুল ইসলাম বললেন মনে রেখো তোমরা সহজপন্থী হয়ে প্রেরিত হয়েছো তোমরা কঠিন কট্টর হয়ে জটিলপন্থী হয়ে প্রেরিত হও নাই তোমরা কোনো কাজকে জটিল ভাবে সমাধানের দিকে যাও না সহজ করে সলভ করবা সুবাহান আল্লাহ সুবাহান তাহলে দেখেন ভালোবাসা দিয়ে রাসুল ইসলাম ওই বেদুইনকে যেভাবে আদব শিক্ষা দিলেন তার হৃদয় জয় করলেন কঠোরতা দিয়ে পারা যেত বলেন তো পারা যেত পারা যেত না তো ছয় নম্বর দাওয়া মেথডোলজি হচ্ছে দাওয়া শুড বি ফুল অফ লাভ ফুল অফ লাভ ফুল অফ ওয়েল উইশেষ আপনি শুভকামনা ভালোবাসা এটা দিয়ে আপনি মানুষের হৃদয়ে যতটুকু জায়গা পাবেন কঠোরতা দিয়ে পাবেন আরেকটা ছোট্ট উদাহরণ দিই তোমামা ইবনে উসাল রাজি আল্লাহ আলান উনি ইয়ামা আমার অধিপাতি ছিলেন অধিপতি রাসুসা ইসলামকে হত্যা করতে এসেছিলেন গোপনে কি করতে হত্যা করতে কি করতে বলেন সবাই হত্যা করার জন্য এসেছিলেন কিন্তু দুর্ভাগ্যক্রমে হত্যা করতে এসে সে ধরা পড়ে গেছে সাহাবিদের হাতে হত্যা করতে পারেনি সোমাম উসাল তো সাহাবিরা তাকে ধরে মসজিদে নবীর পিলারের সাথে বেঁধে রাখলামকে বললো দেখেন ইয়ামামা থেকে আসছে সোমাম ইবনে উসাল আপনাকে হত্যা করবার জন্য তাকে আমরা ধরে ফেলেছি আমরা বেঁধে রেখেছি রাসুল ইসলাম তার কাছে যে তার খোঁজ খবর নিলেন প্রথম দিন এবং তার সামনে যথারীতি তাওহিদ এবং রিসালার দাওয়াত দিলেন

তাকে ওটের গরম দুধ দিয়ে আসা হলো সে প্যাট ভরে খেলো তৃতীয় দিন এবার ইসলাম যে ইসলামের যে ভবিষ্যৎ ইসলাম মানলে যে থাকা যাবে এগুলো সব বললেন এবং তাকে আরো অনেক মেহমানদারি করলেন আপ্যায়ন করলেন তিন দিন যখন ইসলাম ইসলামকে তার সামনে করলেন আপ্যায়ন করলেন ভালো আচরণ দেখালেন সে অবাক হয়ে গেল আল্লাহ তালা তার হৃদয়টাকে নূর দিয়ে আলোকিত করে দিলেন তিন দিন পর রাসুদাম সাহাবিদেরকে ডেকে বললেন যাও সোমামা ইবনে উসালের হাত পা গুলো যে দিয়ে বেঁধে রেখেছ ছেড়ে দাও রশিগুলো খুলে দাও সাহাবারা বলে বলেন কি আর রাসুল্লাহ সে তো খুনি সুযোগ পেলেই তো অ্যাসাসিনেট করতো তার রশি হাতের রশি ফেলে দিত আপনাকে মেরে ফেলবে আল্লাহ রাসুল্লাহ ইসলাম বললেন না আমি যা জানি তোমরা সেটা জানো না যেটা বলেছি তাই করো মসজিদে নবীর পিলারের সাথে তাকে যে বেঁধে রেখেছো রশি খুলে দাও হাত পা খুলে দাও আল্লাহর হাবিব সাহা ইসলামের নির্দেশ মোতাবেক সাহাবার ওনার হাত খুলে দিলেন পা খুলে দিলেন তোমা মেব সাল কারো সাথে কথা না বলে তার বাড়ি তো ইয়ামা সেখানেও ফিরে গেলেন না অন্য কোনো শহরেও গেলেন না তিনি মদিনা থেকে অনন্তি দূরে একটা খেজুরের বাগান আছে ওখানে কুয়া আছে উনি যে ওই কুয়ার পানি দিয়ে গোসল করলেন গোসল করে পবিত্র হয়ে মসজিদে মসজিদের কাছে ফিরে আসলেন আর এসেই ঘোষণা দিলেন তিনি বললেন যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া ইলাহ নেই আরও সাক্ষ্য দিচ্ছি যে মাহমদ আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রসুল সুবাহ আল্লাহ করবেন না সবাই এবার তিনি বললেন মাহমদ আপনার চেহারার চাইতে অপছন্দ অপছন্দের চেহারা পৃথিবীতে আর দ্বিতীয়টা আমার কাছে ছিল না কিন্তু আজকের পর থেকে আপনার যে প্রিয় চেহারা আপনার চেহারার যে প্রিয় কোনো চেহারা আমার কাছে আর নাই ইসলামের যে অপছন্দনীয় ধর্ম আমার কাছে আর ছিল না কিন্তু আজ থেকে ইসলামের যে পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই মদিনার যে অপছন্দের শহর আমার কাছে ছিল না আজ থেকে মদিনার যে কোনো প্রিয় শহর আমার কাছে না আই উনি গমের বড় ডিলার ছিলেন গম ব্যবসা করতেন উনার থেকে গম নিয়ে মক্কায় মুশ্রিকরা চলতো তিনি ঘোষণা দিলেন আজকে থেকে আমার এলাকার কোনো গম মক্কায় যাবে না এবার মক্কাবাসী পড়ছে বিপদে গম ছাড়া তো তারা খেতেও পারবে না তারা আল্লাহর হাফিজের কাছে চিঠি লিখে পাঠালেন যে এই যে নতুন অনুসারী সে যদি গম না দেয় আমাদের তো অবস্থা খারাপ তুমি দয়া করে গমের সাপ্লাই আবার যাতে সে চালু করে তুমি একটু বলে দাও আল্লাহর হাফিজুল আবার তোমা মাহিনকে বলে দিলেন আবার সে সাপ্লাই চালু করলো এবং তিনি প্রথম তালবিয়া পাঠ করে ওমরা করেছিলেন ওনার আগে কেউ এভাবে ওমরা করতে পারেনি তাহলে দেখেন আসলো খুনি হয়ে আসলো কি হয়ে খুনি হয় আর ফিরে গেল নবী প্রেমিক হয়ে সুবহান এটা কিভাবে সম্ভব হয়েছে রাসুল ইসলামের উদারতা ভালোবাসা ঠিক কিনা বলেন তাহলে আপনি যদি দাওয়ার কথা বলেন আমাকে দাওয়া দাওয়া শুড বি ফুল অফ লাভ কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা বাড়া যায় না